আলহামদুলিল্লাহ, গাছ ভর্তি ফল এবং ফলের কালার মাশাআল্লাহ, আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই গাছটি বেশ কয়েকবার আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। এই গাছের মতো বেয়ারিং আমি কোনো গাছে পাই নাই। দেখতে পাচ্ছেন একদম থোকায় থোকায় ফল এবং প্রতিটা ফুলই স্ত্রী ফুল এবং ফলের সাইজগুলো দেখুন। বারো মাস আমার এই গাছটিতে ফল থাকে এবং এই ছোট্ট একটা গাছে প্রায় বিশ থেকে পঁচিশটা ফল আছে এবং অনেক ফুলও আসছে। ফুলগুলো কিন্তু সব স্ত্রী ফুল, সবগুলো ফল সেট হওয়ার সম্ভাবনা আছে। সব মিলিয়ে আমার এটা একটা দারুণ একটা গাছ। এই গাছের ভিডিও বেশ কয়েকবার করা হয়েছে, অনেকে চারা চেয়েছিলেন কিন্তু আমি চারা করতে পারিনি এখন পর্যন্ত। দুইটি চারা আমি এভাবে করেছি, একটু কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন, বালতিতে সেট আপ করা, এইখানে গ্রাফটিং করা চারা, এই যে সুন্দর ঝোপালো চারা, চাইলে আপনারা নিতে পারেন। মাত্র দুইটি আছে, যেহেতু স্টক কম তাই দ্রুত ফোন দিলে হয়তো বা পেয়ে যাবেন, আর না হলে দেরি হয়ে গেলে আর পাবেন না। এই দুইটি চারা আমার কাছে অ্যাভেলেবল আছে। এই এই গাছ থেকেই চারা দুইটি করছি। দাম নির্ধারণ করা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। বালতি সেটা এই যে ছোটো একটা বালতিতে সেট আপ করা আছে, সুন্দর চারা। ফুলও এসেছিলো, আমি ফুলগুলো ভেঙে ফেললাম, কারণ গাছের গ্রোথ বাড়াতে গেলে ফুল রাখা যাবে না। ছোট্ট গাছে ফুল নিলে সে গাছের গ্রোথ স্লো হয়ে যায়, যার কারণে আমি ফুলগুলো ভেঙে ফেললাম। সুন্দর হেলথি দুইটি গাছ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। এবং আরেকবার আপনাদেরকে দেখাই, দেখেন গাছের বেয়ারিংটা দেখেন, আমি কোনটা ফুল দেখাবো, প্রতিটা ফুলই কিন্তু ফলে পরিণত হচ্ছে। একটা মানে পুরুষ ফুল খুবই কম, এই যে দুই একটা আছে, কিন্তু সবই কিন্তু স্ত্রী ফুল। এবং আনকম মানে খুবই যে যত্ন করা লাগে তাও কিন্তু না। এবং বারো মাস ছাদের উপরে বারো মাস ফল থাকে, খুব ভালো লাগে। সব মিলিয়ে আমার অনেক জাত আছে, কিন্তু এই জাতটি আমার কাছে কেন জানি সব থেকে ভালো মনে হয়। এবং দুঃখের বিষয় হলো এই জাতের নামটা আমার জানা নাই। মানে আমি অনেকগুলো জাত সংগ্রহ করেছিলাম এই রাজশাহী সুজন ভাইয়ের কাছ থেকে। ভাই আমাকে অনেকগুলো সায়ন দিয়েছিল, কিন্তু ওর মধ্যে সবগুলো বেশ কিছু জাত হয়েছিল, কিন্তু এই জাতটা আমি গুলায় ফেলছিলাম, যার কারণে এই জাতটা আমি মনে রাখতে পারি নাই। যদি ভালো লাগে তো যে একটা চারা রেডি সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।